সুপ্রভাত, শুভ রথযাত্রা। তোমাদের দিদি আজকে সকাল থেকে উঠে ঠাকুরের সেবায় ব্যস্ত হয়ে পড়েছে, তারই কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করি। ঠাকুরের সাজগোজ হয়ে গেছে। দেখো বন্ধুরা, তোমাদের দিদি ফল কাটছে।
Good morning. আজকের দিনটা তো এখান থেকেই শুরু হলো। তোমাদের দাদাভাই ব্লগ স্টার্ট করে দিয়েছে। তোমাদের তাদের সকালে উঠে স্নান করার করলাম, তার আগে ঘরটা ঝাড় দিয়ে মোছা হয়ে গেল। এবার পুজো করছি, তারপর বাকি কাজগুলো পরে করবো। আগে পুজো দিয়ে স্টার্ট করলাম আজকে।
বন্ধুরা, তোমাদের বলেছিলাম রথযাত্রার দিনের ব্লগ আমাদের স্পেশাল হতে যাচ্ছে। তা কেন স্পেশাল হতে যাচ্ছে সেটা তোমরা এতক্ষণে আশা করি বুঝতে পেরে গেছো। ব্যাকগ্রাউন্ডে আমাদের মাহেশের রথ, এরপরে অনেক কিছু তোমাদের দেখাবো এখানকার। আমরা চলে এসেছি, আমার সঙ্গে রয়েছে সৌগত, দুজনে মিলে চলে এসেছি মাহেশে, একদম সরাসরি তোমাদের কাছে।
এখানে প্রচুর মানুষের ভিড়। এখন বিগ্রহদের নিয়ে আসা হচ্ছে রথের কাছে। এরপর তাদের রথে প্রতিষ্ঠা করা হবে, তারপর শুরু হবে রথ টানা।
ছশো আঠাশতম বর্ষে পদার্পণ করল। যে যেই জায়গাতে এই যে মাহেশ পুণ্যভূমিতে।
শ্রী চৈতন্যদেব বলেছিলেন
দেখো বন্ধুরা, রথ প্রদক্ষিণের পর এবার বিগ্রহ রথে তোলা হচ্ছে।
শুধু বড় রথ নয়, এখানে ছোটোখাটো প্রচুর রথ চোখে পড়ে, যেগুলো আমরা যতটা সম্ভব তোমাদের সামনে আনার চেষ্টা করেছি। ছোট্ট খুদে রথের দড়ি হাতে। যত সময় যাচ্ছে মেলায় মানুষের ভিড় তত বাড়ছে। এখন আর রাস্তা দেখা যাচ্ছে না, শুধু মানুষের মাথা।
যতদূর দেখা যায় শুধু মানুষ।
হবেন না, তাতে কিন্তু আপনার আমার যে কোনো মধ্যে যে কোনো কারোর বিপদ ঘটতে পারে। তাই দেখবেন জলটা ড্রামের মধ্যে, সামনে একটি ড্রাম রাখা আছে, সেই ড্রামের মধ্যে গ্লাসগুলোকে, খালি গ্লাসগুলোকে ফেলে দিন। আমাদের জগন্নাথ দেব মহাপ্রভু ধীরে ধীরে তার মাঝ আমরা প্রত্যেক বছর এই দিনটির জন্য ভীষণভাবে আগ্রহে থাকি। এই রথযাত্রা এক মহা উৎসব, বছরে একবার তিনি মাসির বাড়ি যান এবং আবার তিনি আট দিন বাদে মাসির বাড়ি থেকে ফেরেন। এবং এই দুটো দিনই আমরা আমাদের লায়ন্স ক্লাব অফ রিষড়ার তরফ থেকে একটি ক্যাম্প, জলছত্র ক্যাম্প করে থাকি, সেটা এবছরেও করেছি। তাই সমস্ত দর্শনার্থীদের অনুরোধ আছে, আপনারা আমাদের ক্যাম্পে আসুন এবং ধীরে ধীরে এসে লাইন দিয়ে একটি করে মিষ্টি, একটু জল পান করে যান এবং দয়া করে মিষ্টিকে জলের হাতটাই সামনেটায় ধরবেন না, এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ।
রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায়ে পথে করিছে প্রণাম।
আপনারা জলটা যদি ওখানে ফেলেন, যে কোনো মুহূর্তে আপনারা আমার বিপদ ঘটতে।
পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। শুরু হতে চলেছে ছশো আঠাশতম বছরের মাহেশের রথযাত্রা।
তোমাদের গুলুবাবু কিন্তু অলরেডি রথ টানতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ? আমি এখনও মানে সাজিয়ে উঠতে পারিনি, জাস্ট নিলাম। তো দেখো তোমাদের গুলুবাবু এই রথ এক্ষুনি মানে টানাটানি শুরু করে দিয়েছে। এর মধ্যে গুলুবাবু ওদিকে জল ঘাটা শুরু করে দিয়েছে। এদিকে দেখো ফুলের প্যাকেট ট্যাকেট রেখেছি, কাঁচি টাচি রেখেছি। কি করবো একটু সাজাবো, জানি না কতটা মানে সম্ভব হয়ে উঠবে গুলুবাবুকে নিয়ে। চেষ্টা করি, মোটামুটি চেষ্টা করবো। এই দেখো এখন এই রথ টানা শুরু করে দিয়েছে গুলুবাবু। চলো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করতে থাকবো, আর দেখতে থেকো, পাশে থেকো। দেখো বন্ধুরা, গুল্লুবাবুর রথ আপাতত রেডি করেছি।
এই যে দড়িটা আর এই ফুল দিয়ে করেছি, চেন চেন দিয়ে সাজানোর চেষ্টা করেছি। এবার তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করেছি, ছেলে মানে বুঝতেই পারছো ছোট, এটা টানছে ওটা টানছে, কোনো ক্রমে রেডি করেছি। তো দেখো জানিও কেমন হয়। আরও কিছু ফুল আছে তার সাথে অ্যাড করব। তা কোনো ক্রমে একদম রেডি করেছি আপাতত। তো কেমন লাগে জানিও। খুব একটা ভালো করে তাড়াহুড়ো করে করেছি, খুব একটা ভালো হয়নি। যাই হোক, তোমরা জানিও অবশ্যই কমেন্টস করে কেমন হলো। বন্ধুরা, গুল্লুবাবুর রথে ঠাকুর বসে পড়েছেন, তাকে প্রসাদও দেওয়া হয়ে গেছে। এবার দেখো গুল্লুবাবু এগিয়ে যাচ্ছে। এখন জানি না কতক্ষণ কি ঠিক থাকবে। তা এই মুহূর্তে একটু সন্ধে দিয়ে নিলাম, আর ঠাকুরকে একটু প্রসাদও দিয়ে দিলাম, দিয়ে তোমাদের সাথে একটু ব্লগটা শেয়ার করছি।
বন্ধুরা, রথের মেলা থেকে এখন চলে এসেছি বাড়িতে, কিন্তু বাড়িতে এসেছি একটা বিশেষ কারণে। বিশেষ কারণটা কি তোমাদের দিদিকে দেখলেই বুঝতে পারবে। দেখো কি করছে তোমাদের দিদি, রেডি হয়ে একদম রেডি, রেডি হচ্ছে না, একদম রেডি।
একদম রেডি। তোমাদের সাথে তো ব্লগে শেয়ার করেছি গুল্লুবাবুর রথযাত্রা স্পেশাল সাজানো। সে রথটার কি বলবো, কোনো ক্রমে বাঁচিয়ে রেখেছি। তোমরা দেখেছো ব্লগে কি হয়েছে রথ নিয়ে। যাই হোক, চলো আমাদের সাথে তোমরাও চলো একটু ঘুরে আসবে। চলো সাথে সাথে কিছু শেয়ার করতে থাকবো তোমাদের, আশা করি খুব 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 ভালো লাগবে, সাথে থেকো।
এই দেখো গুল্লুবাবু কি করছে, ওই দেখো এখন লজ্জা লজ্জা পেয়ে গেল, লজ্জা পেয়ে এখানে চলে এলো, কিন্তু ওই সাইকেলটায় উঠে দাঁড়ানোর চেষ্টা করছে আর বারবার দুমদাম পড়ে যাচ্ছে। ওই দেখো, ওই দেখো কি করছে, ওই ব্যাস ব্যাস, এবার দেখো দাঁড়াম করে পড়বে এইবার।
গুল্লুবাবুর রথকে দেখিয়ে দাও একবার বন্ধুদের।
হুম, গুল্লুবাবুর রথ পুজো হয়ে গেছে, টানা হয়ে গেছে। রথের ভেতর জগন্নাথ দেব এখনো বসে আছেন,
বন্ধুরা চলে এসেছি, একদম বুঝতেই পারছো কোথায় এসেছি, আর বলতে হবে না। এই যে সাথে দাদা ভাই আর গুল্লুবাবু,
তার সাথে গুল্লুবাবু। প্রচণ্ড ভিড়, কোনো রকম যানবাহন নেই, অনেকটা দূর থেকে হেঁটে আসতে হচ্ছে, তার জন্য সত্যিই কষ্ট হচ্ছে। আর আর কি বলবো বলো, এসে ভালো লাগছে এটা ঠিক কথা, কিন্তু আসাটা সত্যি কষ্টকর।
মানে অনেকটা হেঁটে হেঁটে আসতে হয়েছে, মানে কোনো
অনেকটা দূর থেকে নিয়ন্ত্রিত যানবাহন। এবং ঘটনা হচ্ছে, গত বছর অবধি দেখেছি গলির মধ্যে দিয়ে যানবাহন চলেছে, মূল রোডে যানবাহন ওঠেনি, কিন্তু এবারে গলির মধ্যেও যানবাহন নিয়ন্ত্রিত, মূল রোডের কাছাকাছিও আসতে দেওয়া হচ্ছে না, যে কারণে প্রচুর রাস্তা হাঁটতে হচ্ছে। তা যাই হোক, সব কিছু শেষে সব ভালো যাচ্ছে, শেষ ভালো। এসে মনটা খুবই আনন্দে পরিপূর্ণ হয়ে উঠেছে, যে কারণে আরও ভালো লাগছে।
তো এবার হাঁটতে হাঁটতে যাচ্ছি, যদি পেয়ে যাই কিছু অবশ্যই যাবো, না আমি হাঁটতে হাঁটতে বাড়ি চলে যাবো, আর সাথে ঘোরাও হবে, তাই না?
একদমই একদমই।
সাথে আইসক্রিম ফুচকা অলরেডি খাওয়া হয়ে গেছে।
আর গোল্লুবাবু অস্থির হয়ে যাচ্ছে,
হ্যাঁ, গোল্লু বাবুর ঘুম পেয়ে গেছে।
ঘুম পেয়েছে, জল খাবে, তার জন্য অস্থির হয়ে যাচ্ছে।
চলো দেখতে থাকো ব্লগটা।
দেখতে থাকো।
বন্ধুরা অবশেষে রিক্সা পেয়ে গেছি, আমাদের প্রিয় যানবাহন। দেখো
গিয়ে ঠান্ডায় হাওয়া খেতে খেতে এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে।
বাড়ির দিকে যাচ্ছি, অনেকটা হাঁটা হলো, এই সুযোগে হাঁটা সেইভাবে হয় না।
একদমই।
এবার রিক্সা পেয়েছি তো উঠে পড়েছি, তারপরে গিয়ে জিজ্ঞেস করা হচ্ছে কত টাকা কি বৃত্তান্ত, যে আগে তো উঠে বসা যাক যাবে কি না। আপাতত রাস্তার ভিড়টা আস্তে আস্তে কমছে, আহ পেছনে দেখো অনেক রথ টথ বেরিয়েছে। যাই হোক, আহ চলো কোথায় যাই, একটু যাই, একটু কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস খাই, তারপরে বাড়ি যাবো। বাড়িতে গিয়ে অবশ্যই তোমাদের সাথে কথা বলবো।
বন্ধুরা, সারাদিনের পর দুজনে সত্যি কথা বলতে কি ক্লান্ত। তা আজকে আর বাড়িতে রান্নাবান্না হয়নি, সারাদিন যা গেছে আমাদের দুজনকার, আর তোমাদের দিদির বাড়িতে, আমার বাড়ির বাইরে। তা রাত্রে কিন্তু ডিনারটা বাইরে থেকেই আনানো হয়েছে। তার রথযাত্রা যেহেতু আর ডেটা স্পেশাল, ডিনারটা তো অবশ্যই স্পেশাল হওয়া উচিত। কারণ দুপুরবেলা আমাদের, দুপুরে আমার লাঞ্চটা খুবই স্পেশাল ছিল, কিন্তু তোমাদের দিদিরা তো বাড়িতে যাই হোক রান্নাবান্না করে খেয়েছে। আমি আজকে মাহেশে জগন্নাথ মন্দিরের ভোগ খেয়েছি। আমার অফিস থেকে ওখানে একটা প্রোগ্রাম ছিল, যে কারণে ওই ভোগ খাওয়ার সৌভাগ্য হয়েছে। কিন্তু বাড়িতে তো আনতে পারিনি, অফিসের প্রসাদ লিমিটেড, অফিসের দেওয়া প্রসাদ আর কি, তা লিমিটেড, ওখানেই আমাকে লাঞ্চ হিসেবে ওটাই খেতে হয়েছে। কিন্তু রাত্রে একটু স্পেশাল আইটেম বাইরে থেকে আনানো হয়েছে। কি আনানো হয়েছে তোমাদের দেখাই। এই হচ্ছে আমাদের রাতের আইটেম, বিরিয়ানি অ্যান্ড রায়তা, আর তার সাথে অল্প পরিমাণে স্যালাড। দেখেই বুঝতে পারছো জিনিসটা ইয়ামি অ্যান্ড ডেলিশিয়াস। খেয়ে নিই, তারপর আবার আসছি। চলে এলাম ডিনারের পর। যদিও খুব একটা রাত হয়নি, মানে আমাদের তুলনায়। আমরা যে সময়তে রেগুলার
ঘুমোতে যাই তার তুলনায় খুব একটা রাত হয়নি, কিন্তু আজকে দুজনেই প্রচণ্ড টায়ার্ড, যে কারণে আজকে একটু তাড়াতাড়ি ঘুমানোর প্ল্যান আছে। তাড়াতাড়ি মিনস বারোটা, বারোটার আগে অবশ্যই নয়। গুল্লুবাবুও ঘুমিয়ে পড়েছে, ডিনার তো আমাদের হয়ে গেছে, তোমাদের দিদি গেছে ফ্রেশ হতে। তা এই সময়তে আমি ভাবলাম যেটা আমরা করি রেগুলার ব্লগের শেষে, যে তোমাদের শুভরাত্রি বলা, সে কাজটা আমি আজকে সেরে নিই। আর রথযাত্রা কার কেমন কাটলো জানিও ব্লগে, আমাদের ব্লগটা কেমন লাগছে বা কেমন লাগলো সেটাও জানিও। সঙ্গে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক এবং কমেন্ট করে আমাদের উৎসাহিত করতে ভুলো না। তোমাদের উৎসাহ পেলে আমরা আরও বেটার কোনো কিছু করার প্ল্যান করতে পারবো। আপাতত আজকে এটুকুই। সবাই খুব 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 ভালো থেকো। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। আজকের মতো গুড নাইট, টাটা।